একটি মেয়েকে পটাবার জন্য আমি বিতর্ক করেছিলাম কিন্তু আজকে তোমরা এসছ কেউ প্রধানমন্ত্রী হবা কেউ হিলারি হবা কি ভয়ঙ্কর মিথ্যা কথা একটি মেয়ের চাহনি আমাকে যে প্রেরণা দিয়েছে সেই প্রেরণা দিয়ে রাতে দুইটা পর্যন্ত পড়েছি এই যতবার লাগবে বলে মেয়েটি ততবার পলকে পলকে আমার দিকে তাকায় এখন আমি ঠিক বুঝতেছি না কি লাগবে কি বলে পরে আমি একটু বিজিত হয়ে চারিজনকে ডাকলাম ঘিরে দাঁড়িয়েছেন আমার জানালার সামনে তখন বললো বলবো তো বলে বললো ভাই আমরা হিরোইন বিক্রি করি আপনাকে দেখে মনে হয় দারুণ ভাবে আপনি হিরোইন চিন যে মেয়েটির কাছে আমি আর মোটের সামনে নায়ক হয়ে উঠলাম আঁকা উড়ায় হয়ে গেলাম বাকি সময় আমি আর তার দিকে ভুলও দেখাই কিন্তু মেয়েটি ওই হিরুমসি বলার পর যে মুসলিম শিখিয়েছে সে হাসিটি আজও আমি ভুলে নিই